জয়গুরু সবাইকে। আমি আজকে ইষ্টভৃতি আমাদেরকে কিভাবে মৃত্যুর হাত থেকে রক্ষা করে, এই নিয়ে একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। একটি গুরু ভাই সপরিবার শ্রী ঠাকুরের দীক্ষিত। আগে ইষ্টভৃতি করত, কিন্তু পারিবারিক অবস্থার উন্নতি হওয়া, ছেলেদের চাকরি পাওয়া, সব কিছু বেশ ভালো চলছিল। হঠাৎ করে কারো কুপরামর্শ বা কুযাচনে পড়ে ইষ্টভৃতি ছেড়ে দেয়। বারবার বলা সত্ত্বেও নানা বাহানায় বুঝিয়ে দেয় আর ইষ্টভৃতি করবে না। বেশ চলছিল, হঠাৎ বাড়ির গার্জিয়ান দাদার ব্রেন স্ট্রোক হয়। ঠাকুরের দয়ায় তিনি বেঁচে ফিরলেন এবং স্মৃতিও নষ্ট হয়নি। তবে হাসপাতাল থেকে ছেড়ে দিলেও মাথায় রক্ত জমাট বেঁধে থাকায় প্রচণ্ড মাথার যন্ত্রণায় খুব কষ্টে ছিলেন। বাড়ির মা ছুটে গেছেন উপযোজনা কেন্দ্রে ইষ্টভৃতি জমা দিতে। বাড়িতে Satsang দেবেন ঠিক করে, কিন্তু তখনও হাতে করে ইষ্টভৃতি কেউ করছিলেন না। সবাই গিয়ে বাড়িতে প্রার্থনা করে হাতে অর্ঘ্য দিয়ে ইষ্টভৃতি নিবেদন করানো হয়। এবার আর কোনোদিন ইষ্টভৃতি বন্ধ হবে না বলেন। প্রায় 2 সপ্তাহ পর এখন তিনি অনেক সুস্থ আছেন, হাঁটাচলা করতে পারছেন। এটাই ঠাকুরের দয়া। তিনি যে ইষ্টভৃতির মাধ্যমে আমাদের পাপ কাজের বিষ টেনে নিয়ে নিজে নীলকণ্ঠ হয়ে আমাদের মঙ্গল দান করেন, এই ঘটনা তার জলজ্যান্ত প্রমাণ। শুধু লক্ষ কোটি নয়, এই বিশ্বের প্রতিটি জীব জড়ের জন্যেও তার অসীম প্রেম করুণা। যারা তার সাথে যুক্ত নয়, তারা অনুভব করতে পারে না। এটুকুই পার্থক্য। কোনো ছবিতে, মূর্তিতে তাকে পাওয়া যায় না। তার বর্তমান আগমনের বার্তা মেনে নিতে হবে। তার নির্দেশগুলি আমারই ভালোর জন্য, তা মেনে নিয়ে চলতে পারলে প্রকৃত পূজা করা হবে। জয় গুরু।